সকাল বিকালে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য হেলদি কিছু আইটেম খুঁজছেন, তাহলে এই রেসিপিটা আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস। এই রেসিপিটা বানিয়ে নিতে তেমন বেশি তেল ব্যবহার করিনি, পাশাপাশি আমি কিন্তু ময়দারও ব্যবহার করিনি। আটা নিয়েছি 1.5 কাপ, ইস্ট হাফ চা চামচ, গুঁড়া দুধ, লবণ, চিনি 1 চা চামচ তেল আর হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে আমি এখানে আটার ডো তৈরি করে নেব এবং রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে বেশ খানিকটা ফুলে যাবে যখন, তখন আরেকবার মথে নিয়ে আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি। আর এখন এটা হাতের সাহায্যে দেখতে পাচ্ছেন আমি একটু রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি, একটু বড় করে নিলাম আর কি। তার মধ্যে আলুর পুর দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু চিকেন পুরটাও ব্যবহার করতে পারেন। তো সবগুলো এভাবে বানিয়ে নিয়ে গরম পানিতে আমার ফুটিয়ে নিতে হবে, এই ধরেন 10 থেকে 15 মিনিট মতো। তো ঢাকা দিয়ে এভাবে আমি ফুটিয়ে নিয়েছি, তারপরে আমি গরম পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ বাটার মেল্ট করে নিয়েছি। তারপরে এই যে নাস্তাগুলো দিয়ে দিলাম। সময় নিয়ে ভেজে নিতে হবে না কিছু না, জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার চলে আসছে, হয়ে গেছে। আমার ফ্যামিলির জন্য হেলদি স্ন্যাক্স আমি বানিয়ে নিয়েছি, এখন আপনার পালা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।